রাজধানীর শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্ডিয়াক আইসিইউতে আগুনের ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কার্ডিয়াক আইসিইউতে চিকিৎসাধীন সাত শিশুকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে স্থানান্তর করার কথা জানিয়েছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা। শীঘ্রই ক্ষতিগ্রস্ত ভবনসহ হাসপাতালের ইউনিটগুলো চিকিৎসা সেবার জন্য প্রস্তুত করার কথা জানিয়েছেন হাসপাতালের পরিচালক। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
শুক্রবার দুপুর পৌনে দুইটার দিকে শিশু হাসপাতালের কার্ডিয়াক আইসিইউতে অগ্নিকাণ্ডে পুড়ে যায় চিকিৎসা সামগ্রী। হতাহতের ঘটনা না ঘটলেও আগুনের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী ও স্বজনদের মধ্যে।
সবগুলা বাচ্চা আসলো, কিন্তু আমি বলতে পারি না, আমি আমার বাচ্চাটা নিয়ে বাইরে গেছি।
ফ্যানের সুইচটা ওইটা আপনার সুতা দিয়ে আটকানো, তারপরে প্রত্যেকটা লাইন কস্টিপ দিয়ে আটকানো।
আমাদের বিল্ডিংয়ে মঙ্গলবার আগুন লাগছিল আর আজকে লাগছে আইসিইউতে।
যারা গরিব মানুষ আমরা ফাঁকে থেকে চিকিৎসার জন্য সেফটি দরকার, যাতে এইরকম মানুষের যেন অসুবিধা না হয়, কষ্ট না হয়।
খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। চারটি ইউনিটের প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা।
ভিতরে সব অনেক ধরনের মেশিনারিজ ওখানে ছিল, আইসিইউ রিলেটেড মেশিনারিজগুলো পোড়া গেছে। এই দুটা রুম নির্বাপন করে সম্ভব হয়েছে, যার কারণে পার্শ্ববর্তী আর কোনো ফ্লোরে আগুনটা ছড়াতে পারে নাই।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানান, চিকিৎসাধীন শিশুরা নিরাপদ রয়েছে। নিরীক্ষণ শেষে হাসপাতালের ক্ষতিগ্রস্ত ইউনিট যত তাড়াতাড়ি সম্ভব চালু করার কথা জানিয়েছেন হাসপাতালের পরিচালক।
সবকটা পেশেন্ট যেহেতু কার্ডিয়াক আইসিইউ, সবগুলি কার্ডিয়াক হাসপাতালে পাঠানো হয়েছে। পেশেন্ট সবাই ভালো আছে। বাচ্চাদের যে বেডগুলি আছে সেগুলি ক্ষয়ক্ষতি হয়েছে, পুড়ে গেছে, আর সঙ্গে যেগুলি লাইন ছিল অক্সিজেন বা ইয়ে সেগুলি বিনষ্ট হয়েছে। শুধু এসি না, চেয়ার টেবিল থেকে শুরু করে যতগুলি জিনিস আছে সব কিছুই খুঁটিয়ে দেখে তদন্ত কমিটি আমাদেরকে জানাবে।
বি ব্লকের একশো চুরানব্বইটা বিছানা আছে এবং একশো চুরানব্বইটার ভিতরে একশো তিয়াত্তরটা রোগী ছিল এবং সবগুলো রোগী কিন্তু সব আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। অক্সিজেনের সিলিন্ডার আমরা বিভিন্ন জায়গা থেকে জোগাড় করেছি। আমাদের এনআইসিভিডি থেকে দশটা সিলিন্ডার আমরা আনাইছি এবং আমাদের ইমার্জেন্সিতে সিলিন্ডারের মাধ্যমে চিকিৎসা হচ্ছে। এখন আস্তে আস্তে সবগুলো রোগী আমাদের সেটেল করে ফেলছি।
অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটিকে তিন দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। Shahidullah Raju, Channel I, Dhaka.